আসসালামু আলাইকুম, Lithium Banks BD র পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সিক্সটি ভোল্টের একশো পাঁচ এএইচ ইভ সেল দিয়ে বানানো একটি ব্যাটারি প্যাক। ব্যাটারিগুলো আপনার একটা টমটমের মধ্যে ইউজ হবে, যেটা অনেক দূর যাবে। এই জন্য সম্মানিত ক্লায়েন্ট সাহেব অনেক দূর থেকে আসছেন আমাদের কাছে এই ব্যাটারিগুলো অর্ডার করার জন্য। তো উনি ইভ দিয়ে সিক্সটি ভোল্ট মানে বিশটা সেল বানানোর প্রস্তাব দিছে, যেটা নমিনাল ভোল্ট হবে সিক্সটি ফোর। তো আমরা ব্যাটারি, যে কোনো ব্যাটারি আনার আগে প্রথমে একটু নিজেরা রেজিস্ট্যান্সগুলো দেখি। এটার রেজিস্ট্যান্সগুলো পয়েন্ট থ্রি ফাইভ থেকে পয়েন্ট ফোরের মধ্যে ইভেন নতুন সেল। তারপর আমরা ব্যাটারিগুলো টপ ব্যালেন্সিংয়ের জন্য দিই। প্রতিটা ব্যাটারির টপ ব্যালেন্সিং খুবই ইম্পর্টেন্ট। সবগুলো সমানভাবে যদি না থাকে তাহলে আপনার একুরেটভাবে আপনি ওর ক্ষমতাটা ইউজ করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন point three four, point three four.
টপ ব্যালেন্সিংয়ের জন্য আমরা প্রতিটি সেলকে প্যারালালি কানেকশন করতেছি। এরপর আমাদের high ampere high voltage charger আছে, ওগুলো দিয়ে আমরা আস্তে আস্তে সবগুলো সেলকে টপ ব্যালেন্সিং করে থ্রি পয়েন্ট সিক্সের উপরে অথবা আশেপাশে রাখবো। এটি হাই অ্যাম্পিয়ার চার্জার, ব্যাটারির ক্যাপাসিটি অনুযায়ী এটি মাত্র থার্টি ফোর কনজিউম করতেছে। এটি আমাদের একটা সাধারণ চার্জার, বারো volt six point eight ampere করে টানতেছে। উল্লেখ্য, আমাদের টপ ব্যালেন্সিংয়ের জন্য প্রত্যেকটা থ্রি পয়েন্ট সিক্সের সিক্স সিক্স ওয়ান এরকম করে ভোল্টেজ সেট করা আছে প্যারালাল পজিশনে। এছাড়া এটা আমাদের আরেকটা চার্জার, আমরা তিনটা চার্জার দিয়ে চার্জ করে টপ ব্যালেন্সিংয়ে ব্যবহার করি। ইনিশিয়ালি ব্যাটারিগুলোর voltage three point three six seven এরকম আছে। আস্তে আস্তে টপ ব্যালেন্সিং করে আমরা চার্জটা উপরের দিকে তুলব।
এক দুই দিন চার্জ করার পরে দেখতে পাচ্ছেন সবগুলোর অ্যাম্পিয়ার জিরোতে নেমে এসেছে, অলমোস্ট জিরো। আমরা ব্যাটারির ভোল্টেজগুলো মেপে দেখলে দেখতে পারবো three point six six, three point six six, three point six six, six six. তো আমরা আমাদের কাঙ্ক্ষিত টপ ব্যালেন্সিং সম্পন্ন হয়েছে। এরপর আমরা আমাদের নেক্সট স্টেপে যাব, ব্যাটারিগুলো সেট করে নেব ওটার বক্সের মধ্যে। এই প্যাকটি যেহেতু টমটম গাড়িতে ইউজ হবে, তো আমরা এটার নিচে দিয়ে বোথ সাইড ট্যাপ অ্যাড করেছি যেন ব্যাটারিটা নিচ থেকে একটা সাপোর্ট পায়। দেখতেই পাচ্ছেন ট্যাপটি দোনো সাইডে ইয়ে আছে, তো আমরা এখানে যেন ব্যাটারিটা জার্কিংয়ে উপর দিকে জাম্প না করে নিচ থেকে একটি সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি। আমরা আমাদের বক্সটি কাস্টমাইজ করে বানাইছি নিজেরা। এটাতে সিক্সটিন গেজ শিট যেগুলো বলে ওগুলো দিয়ে বক্সটা বানানো হয়েছে, মাঝখান দিয়ে সাপোর্টের জন্য এক ইঞ্চ বক্স অ্যাঙ্গেল ইউজ করেছে। আমাদের ইপ একশো পাঁচ এইচএস সেলগুলো প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো সাইকেল চার হাজার। আমরা দুই সাইডে সিরিজে দশ দশ বিশ বিশটি সেল বসাবো।
আমরা J K B M S hundred ampere eight two twenty four S যেটা আছে ওইটা ইউজ করেছি। এটার একটা স্ট্রিংয়ে একটা ব্ল্যাক সহ চোদ্দোটা ব্যালেন্স কেবল, আরেকটা স্ট্রিংয়ে দশটা ব্যালেন্স কেবল আছে। তো ওখানে আমরা যেহেতু বিশটা সেল ইউজ করব, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, বিশের সাথে লাস্ট যে চব্বিশ নম্বর ব্যালেন্স কেবল আছে দুইটা একসাথে করে কেবল পাঞ্চ দিয়ে পাঞ্চ করে ক্রিম করতে হয়, নাইলে ভ্যালু আসবে না। তো প্রথমে ফার্স্টের পজিশনটা হচ্ছে ব্ল্যাকের জন্য। ব্ল্যাকের পরে আমরা প্রতিটা সেলে একটা একটা করে সেট করে চলে গেছি, সিরিয়ালে চলে গেছি। এদিক থেকে এক, দুই, তিন, চার, দশ নাম্বার, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, বিশ নাম্বার। বিশ নাম্বার যেটা আছে, যেটা থেকে পজিটিভ বাইরে হবে, ওখানে লাস্ট লাস্ট জোড়া দুইটা যে ইয়াটা আছে ওটা ওখানে লাগবে। আমরা একটু তারগুলো গুছানোর পরে আমাদের ব্যাটারি প্যাকটার অবস্থা এরকম আসলো।
যেহেতু এই ব্যাটারি প্যাকটি চার্জার দিয়ে চার্জ করা হবে, তো এটার মাথায় আমরা একটা অ্যান্ডারসন কানেক্টর লাগাইছি, আর তারগুলো বের করার জন্য দুইটা গ্ল্যান্ড দিছি বক্সের সাথে, আর বাইরের সাইডে একটা অ্যান্ডারসন কানেক্টর দিছি। আমাদের কাছে ষাট ভোল্টের কোনো মেশিন নেই, তো আমরা ভবিষ্যতে চিন্তা করছি ষাট ভোল্টের কোনো ডিসি টু এসি ইনভার্টার আনা যায় কিনা, ওটা প্ল্যান করতেছি। দেখতে পাচ্ছেন আমাদের গ্ল্যান্ডগুলোতে সেভেন্টি ওয়ান ভোল্ট আসছে, তো বিএমএসে seventy point nine nine volt দেখাচ্ছে, অলমোস্ট সেম। তো আমরা এটা জাস্ট চার্জার দিয়ে দেখতে পারি যে চার্জ হচ্ছে কিনা, আমরা অতটুকুই টেস্ট করতে পারবো, আমরা পুরোপুরি লোড টেস্ট করতে পারবো না এটা দিয়ে। তো আমরা আমাদের চার্জার আছে প্রিমিয়াম কোয়ালিটির charger, lithium iron phosphate seventy three volt twenty ampere, তো ওটা দিয়ে আমরা চার্জ করব। চার্জ করে দেখব যে চার্জিং নিচ্ছে কিনা অথবা কাট করতেছে কিনা। দেখতে পাচ্ছেন এটা নাইনটিন পয়েন্ট এইট টাচ করার পরে ফল করতেছে, কারণ একটা individual cell three point six cross করে চলে গেছে। তো যখন কোনো একটা cell three point six cross করে চলে যাবে, বিএমএস অটো কাট করে জিরো এম্পিয়ার করে দিবে, এবং আনটিল যতক্ষণ ওটা একটা নির্দিষ্ট ভোল্টেজে আসবে না ততক্ষণ আর চার্জিং নিবে না। এই ছিল আমাদের আপনাদের জন্য আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক শেয়ার করবেন। আমাদের ছোট চ্যানেলটিতে আপনারা দেখেন, পরামর্শ দেন, আপনাদেরকে অসংখ্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।